একজন মানুষ যিনি কিনা গত 6টা বছর ধরে london এ একা একা দিন কাটাচ্ছিলেন আর অপেক্ষা করছিলেন। তিনি পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, নাম protik Joshi. মনের ভিতরে সবসময় একটা স্বপ্ন বুনছিলেন, নিজের স্ত্রী আর ছোট্ট ছোট্ট তিনটে ছেলে মেয়েকে নিয়ে বিদেশে ভালো একটা জীবন গড়ে তুলবেন। স্ত্রী কমি ভ্যাস, পেশায় একজন ডাক্তার। তিনি বাচ্চাদের নিয়ে থাকতেন ভারতে। protik প্রতিদিন কাজের ফাঁকে শুধু এটাই ভাবতেন, একদিন ওদের সবাইকে নিয়ে আসবো এখানে, একসাথে একটা নতুন জীবন গড়বো আমরা। অনেক কষ্টে হাজারটা কাগজপত্র, বছরের পর বছর অপেক্ষা, সব পেরিয়ে অবশেষে সেই দিনটা এলো। মাত্র দুদিন আগেই কমি নিজের চাকরি ছেড়ে দিলেন। হাজারো অপেক্ষার অবসান হবে এবার। আর সবার চোখে মুখে শুধুই নতুন জীবনের রঙিন স্বপ্ন। আজ সকালে পাঁচজনের সেই ছোট্ট পরিবার বুক ভরা আনন্দ আর সীমাহীন উত্তেজনা নিয়ে উঠল এয়ার ইন্ডিয়া 171 নম্বর ফ্লাইটে। একটা সেলফি তুলল সকলে হেসে জড়িয়ে, যেন নতুন জীবনের দরজায় দাঁড়িয়ে তারা। সেই ছবিটা পোস্ট করলো, আত্মীয় পরিজনদের যেন জানান দিয়ে গেল, দেখো আমরা যাচ্ছি নতুন জীবনের খোঁজে। কিন্তু ভাগ্য বড়ই নির্মম, সেই plane আর পৌঁছালো না, আকাশেই ভেঙে পড়লো। সবাই একসাথে থাকলো ঠিকই, তবে এ এক অন্যরকম জীবনে। এক মুহূর্তেই যেন সব শেষ হয়ে গেল। একটা গোটা পরিবারের শত স্বপ্ন, হাজারো অপেক্ষা, সমস্ত রং, সমস্ত হাসি কান্না, সব কিছু যেন নিমেষেই পুড়ে ছাই হয়ে গেল। এই ঘটনা আমাদেরকে এক গভীর সত্যের সাথে পরিচয় করিয়ে দিয়ে গেল। জীবনটা ভীষণই নরম, ভীষণই অনিশ্চিত। কখন কোন মুহূর্তে সব কিছু বদলে যায় কেউ জানে না। যা কিছু ভালোবাসো, যাদের জন্য বাঁচো, যাদের নিয়ে স্বপ্ন দেখো, তার কোনো কিছুরই নিশ্চয়তা নেই যে তারা আগামীকাল থাকবে। তাই যে দিনটা তোমার হাতে আছে, মানে আজকের দিনটা, সেটাকেই ভালোবাসো। মনের কথা বলো, প্রিয়জনকে জড়িয়ে ধরো। সুখের জন্য কালকের অপেক্ষা করো না, কারণ কাল যে আদৌ আসবে কি না তার কোনো গ্যারান্টি নেই।